আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি সৌদি আরবের আফিফ শহর থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আর আজকে আমরা এখানে যারা মিলিত হয়েছি তারা হচ্ছে নিরাপদ সড়ক চাইয়ের ২১ বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। আর সেই অনুষ্ঠানে আমাদের সহকর্মী যারা ছিলেন সবাই এখানে যোগ দিয়েছেন। আর এই নিউজটি আসলে, এই ভিডিওটি আসলে আমি ধারণ করলাম নিরাপদ নিউজের জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন অনুষ্ঠানটি আমাদের এখন প্রায় শেষের পথে। এখানে অনেক বন্ধুবান্ধব রয়েছেন, অনেক মুরব্বী রয়েছেন, অনেক বড় ভাই ছোট ভাই, সবাই মিলে আমরা অনুষ্ঠানটিকে কতটুকু সফল করতে পেরেছি আসলে জানি না, আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। আর বিশেষ কিছু নয়, আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি সৌদি আরবের আফিফ থেকে নিরাপদ নিউজের জন্য এই ভিডিওটি করে দিলাম। আপনাদের আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। একসাথে বলুন। আমরা সবাই নিরাপদ সড়ক চাই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
সালাম আলাইকুম।